রাত পোহালেই শুরু হবে উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপের ভোট গ্রহণ। এ উপলক্ষে মঙ্গলবার নির্বাচনী কেন্দ্রগুলোতে বিতরণ করা হয়েছে ব্যালট বাক্স সহ নির্বাচনী সরঞ্জাম। স্ব স্ব উপজেলায় রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে এসব সরঞ্জাম বুঝে নেন প্রিজাইডিং কর্মকর্তারা। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলায় তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ছিয়াত্তরটি কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম বিতরণ করা হয়েছে। মঙ্গলবার প্রিজাইডিং অফিসারদের হাতে এ সরঞ্জাম তুলে দেন সহকারী রিটার্নিং অফিসার রমিজ আলম। পাবনা সদর, আটঘরিয়া ও ঈশ্বরদী এই তিন উপজেলায় ভোট গ্রহণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বিতরণ করা হয়েছে। এসব উপজেলায় ভোট গ্রহণ হবে ইভিএমের মাধ্যমে। রংপুর সদর ও গঙ্গাচড়া উপজেলায় নির্বাচন উপলক্ষে ছিয়াত্তরটি কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। সদর উপজেলায় তিনশো তেষট্টিটি ও গঙ্গাচড়ায় ছয়শো বিরানব্বইটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে আটচল্লিশটি ভোট কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হয়েছে। এ উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে ছয়জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উনত্রিশে মে তৃতীয় ধাপে দেশের একশো নয়টি উপজেলায় নির্বাচন অনুষ্ঠানের কথা ছিল। বাইশটি উপজেলায় ভোট স্থগিত হওয়ায় এ ধাপে নির্বাচন হচ্ছে সাতাশিটি উপজেলায়। Faisal Mahmud, Channel S News desk.